আসসালামু আলাইকুম। আপনার বাসায় যদি শত শত থ্রি পিস থেকে থাকে, কিন্তু আজকের যে কালেকশনটা আমি দেখাবো এই কালেকশনটা যদি না থাকে, একটা কালেকশন কমতি রয়ে যাবে। দেখুন এই থ্রি পিসটা হচ্ছে পাকিস্তানি লাহোরি বুটিক্স, কতটা সুন্দর। প্রথমে আমি দোপাট্টাটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দোপাট্টার কাজটা দেখুন, যারা হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন আজকের থ্রি পিসটা আপনাদের কাছে ভালো লাগবেই লাগবে, বিশেষ করে হচ্ছে এই থ্রি পিসের কাজের জন্য। তো এই এখানে হচ্ছে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে দুটি করে কালার আছে। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আমি দেখিয়ে দিব, আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই আজকের ডিজাইনটা দেখে যাবেন। প্রথমে আমরা পিকো ব্লু কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো পাকিস্তানি লাহোরি বুটিক্সের ড্রেস। আজকের ডিজাইনটা এতটা আনকমন থাকবে, আপনারা তো লাহোরি বুটিক্সের অনেক অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের আমি যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এগুলো এক্সেপশনাল থাকবে, সবগুলো থেকে ব্যতিক্রম থাকবে ডিজাইনগুলো। নিচের পার্টটা আগে দেখাই দিই আপনাদেরকে। পুরোটাই হচ্ছে এখানে জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে মিররের কাজ করা, কুন্দনের কাজ করা আছে এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে আর এ হচ্ছে মাঝখানের প্রিন্টটা থাকবে। অনেক দারুণ থাকছে এই থ্রি পিসটা এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। পাকিস্তানি লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো আজকে বেস্ট দামে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, ফুল হাতা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে বডি ক্যাপাসিটি হচ্ছে হান্ড্রেড প্লাস থাকবে, লং থাকবে হচ্ছে ফোরটি সেভেন প্লাস। এখন আপনাদেরকে দেখাবো সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। কিভাবে অর্ডার করবেন, অর্ডার সিস্টেম, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলস কিন্তু বলে দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টার কম্বিনেশনটা দেখুন, ওয়াও, এই ধরনের দোপাট্টাওয়ালা ড্রেস, ফুল দোপাট্টাটা দেখুন গোল্ডের মতো চকচক করতেছে। ফুল দোপাট্টাটা জুড়ে কিন্তু আমরা কুন্দনের কাজ করা প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা পেয়ে যাচ্ছে। এই যে দেখুন দোপাট্টা সহ ফুল ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই দিই। আসলে এই ড্রেসটা যদি না দেখেন বুঝতে পারবেন না কতটা সুপারহিট কালেকশন যে আজকে নিয়ে আসে আপনাদের জন্য। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে দিব। এটার মধ্যে আরেকটা কালার আছে, আপুরা অবশ্যই দামটা শুনে যাবেন এবং ভিডিওটাতে একটু করে লাইক এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাবেন। এখন আপনাদেরকে ড্রেসটা দেখ, ড্রেসের আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে রিয়েল গোল্ডেন কালারের মধ্যে থাকবে। চমৎকার থাকছে এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস দারুণ থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, গোল্ডেনের সাথে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট দামে আপনাদেরকে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই আজকে লাহোরি বুটিক্সের ফুল ভিডিওটা দেখে যাবেন। অনেক সময় আপনার ব্যাগ ভর্তি টাকা থাকবে, আপনার শপিং ব্যাগ ভর্তি টাকা থাকবে, কিন্তু এই প্রোডাক্টগুলা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন না। এগুলো কিন্তু খুবই কম আসে, খুবই রেয়ার। দেখুন আমরা এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা করে। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ডিপ পেস্ট, ওয়াও, ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দেই। এটা যেহেতু আলাদা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আসছে, অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, ফুল কিন্তু নেকটা জুড়ে আমরা এখানে পেয়ে যাচ্ছি স্টোনের কাজ করা, একেবারে গোল্ডের মতো কিন্তু চকচক করতেছে। দেখুন কতটা সুন্দর, ফুল বডিটা জুড়ে কিন্তু আমরা কলকি স্টাইলে প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এবং সালোয়ারের যে কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু আমরা বয়েল কটন, বয়েল কটনের সালোয়ার পেয়ে যাচ্ছি। যারা নতুন কালেকশন দেখতে চেয়েছিলেন অবশ্যই কিন্তু আপনাদের জন্য এই কালেকশনটা আমরা নিয়ে আসছি। এটার দোপাট্টার ডিজাইনটা দেখুন, দারুণ থাকবে দোপাট্টাটা। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখাই দিই আপনাদেরকে। পাকিস্তানি লাহোরি বুটিক্সের ড্রেস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার, অর্ডার করে ফেলবেন। ভালো ড্রেস শোরুমে বেশিক্ষণ স্টে থাকে না, সে কারণে আমি বলবো যে দেখা মাত্র ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন যাতে না হারায় যায়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার কালারটা হচ্ছে রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য এগারোশো টাকা। এগারোশো টাকায় এত সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা, কেউ মিস করবেন না এই কালেকশনটা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই প্রথম আজকে এই কালেকশনগুলো আসছে এবং আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুম কিন্তু খোলা, আমাদের ফুল শোরুম খোলা আছে, মার্কেট খোলা আছে, নিউ মার্কেট এরিয়া জোন খোলা আছে। আপনারা চাইলে শপিং করার জন্য চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।